আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় মরাদন উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে ও কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার বিকাল তিন ঘটিকা হইতে নবম বার্ষিকী ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান বড় মরাদন উত্তরপাড়া জামে মসজিদ প্রাঙ্গণ, মতলব উত্তর চাঁদপুর।
জীবন চলা কাজের বাগান জুড়ে তোমায় রাখি মন মিনারা।
উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে ওয়াজ করিবেন হযরত মাওলানা মুফতি এস এম ইয়াসিন আহমেদ আলউইশি, আলোচক বাংলাদেশ বেতার টেলিভিশন, ব্রাহ্মণবাড়িয়া। উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ বক্তা হিসেবে ওয়াজ করিবেন হাফেজ মাওলানা মুফতি রাসেল আহমেদ রিফাই আল কাদরি, খতিব কোর্টগাঁও লিচুতলা সুন্নি জামে মসজিদ, মুন্সিগঞ্জ। আলোচক বিটিভি, মাই টিভি, বাংলা টিভি। উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ বক্তা হিসেবে আরও ওয়াজ করিবেন হযরত মাওলানা হাফেজ কারি মুহাম্মদ হাবিবুর রহমান জিহাদি কুষ্টিয়া, খতিব নূরে মাদিনা জামে মসজিদ, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মুহাম্মদ ইকবাল হোসেন মিয়াজি ইলিয়াস, স্বত্বাধিকারী তানিয়া কার্গো সার্ভিস, বড় মরাদন, উত্তরপাড়া। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহজ জনাব মুহাম্মদ হানিফ মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, বড় মরাদন, উত্তরপাড়া। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান পৃষ্ঠপোষক যারা থাকবেন জনাব সৈয়দ আহমেদ শিকদার, ইতালি প্রবাসী, বড় মরাদন, উত্তরপাড়া। আরও যারা থাকবেন ডাক্তার মোহাম্মদ রুহুল কুদ্দুস বিপ্লব, সহযোগী অধ্যাপক, নিউরোসার্জারি, Secretary V C P G hospital. আরও যারা থাকবেন জনাব মোহাম্মদ গোলাম মহিউদ্দিন, সিঙ্গাপুর প্রবাসী মানবাধিকার কর্মী, লবাইর কান্দি। আরও যারা থাকবেন জনাব মুহাম্মদ মিজানুর রহমান স্বপন সরকার, সভাপতি, বড় মরাদুন উত্তরপাড়া জামে মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলে কাসিদা পরিবেশনা করবেন নিদায়ে ইসলাম আশিকি শিল্পী গোষ্ঠী, মতলব উত্তর, চাঁদপুর। উক্ত ওয়াজ মাহফিলে প্রজেক্টরের মাধ্যমে মহিলাদের জন্য ওয়াজ দেখা ও শোনার সুব্যবস্থা রয়েছে এবং আখেরি মোনাজাত শেষে তাবারক বিতরণ করা হবে। উক্ত ওয়াজ মাহফিল পরিচালনা করবেন হজরত মাওলানা কারি মাহমুদুল হাসান, খতিব, বড় মরাদন উত্তরপাড়া জামে মসজিদ, মতলব উত্তর, চাঁদপুর।
আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, মেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল।